সভ্যতা দ্বিতীয়ত বর্তমান সভ্যতা সুতরাং সর্বপ্রথমে আমাদের যেন অত্যাবশ্যক ইসলামী সভ্যতা বল সভ্যতা প্রিয় সুদীবর্গ উক্ত বিষয় বস্তুকে ফুটিয়ে তোলার উদ্দেশ্যে গোটা বিশ্বের দিকে দৃষ্টি জলক্ষেপ করার প্রয়োজন বোধ মনে করছি সুদর

ইসলামী সম্পদার জীবন ব্যবস্থা অনুযায়ী জীবন পরিচালিত না করে বিশ্ব সম্পদার জীবন ব্যবস্থা অনুযায়ী জীবন পরিচালিত করছি কেন না ইসলামী সম্পদা ধনী গরিবের মাঝে ভেদাভেদ শেখায় না ইসলামী সম্পদা একই অপরের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ শেখায় না ইসলামী সম্পদা ইসলামী সদ্বতা শেখাই অন্তরের পণ্য ও বস্ত্রের পণ বস্ত্র দান করা ইসলামে সদ্বতা শেখাই দুঃখীর দুঃখী দাওয়া পরা প্রতিবেশীর দুঃখে কষ্টে সহায়তা করা সে উদ্দেশ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু করেছেন লাইসাল মুকমিনুল্লাযী ইশবা ওয়া জারু ওয়া যায়রু ইলা জামবি অর্থাৎ জান প্রতিবেশী

এবং বিভিন্ন প্রধান সুধ বুজ চুরি ডাকে এক সুষ্ঠ সমাজ ফিরে পাব আমাদেরকে বর্তমান সভ্যতাকে বর্জন করে ইসলামী সভ্যতার জীবন ব্যবস্থা অনুযায়ী জীবন পরিচালনা করা তৌফিক দান করুন আমি ওয়াফিরুদা আহওয়ানা আনিল্লা আহামদুল্লাহীর الله السلام عليكم ورحمة الله وبركاته